কি এগুলা?
ম্যাগনেসিয়াম।
ম্যাগনেসিয়াম।
ভুট্টা চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো ভুট্টা খেতে প্রথম সেচে কোন সার কতটুকু দেবেন। তো এই সেচের সময় কিন্তু সারটা আপনার অতি গুরুত্বপূর্ণ। তো এই সারটা কিন্তু আপনার ভুট্টা গাছটাকে সবল করবে এবং সমানভাবে বড় করবে। তো প্রথম সেচের সময় যে আপনারা সারটা দেবেন, তো কোন সার কতটুকু দেবেন এই পরিমাপটা কিন্তু জানা খুবই জরুরি। এবং পরিমাণ মতো সার দিলেই কিন্তু আপনার জমিতে ভুট্টা গাছগুলো সুস্থ সবল এবং ভুট্টা পরবর্তী ফলন অনেক ভালো হবে। তো বন্ধুরা, বর্তমানে ভুট্টার সেচ দেওয়ার আগে আপনাকে দেখতে হবে আপনার জমিতে কতটুকু মানে জো আছে বা রস আছে। তো এই রসের উপর ভিত্তি করে আপনাকে কিন্তু সেচ দিতে হবে। তো সেচ দেওয়ার আগেই সারটা যে দিবেন, সেই সারটা কোন সার কতটুকু দেবেন সেটাই আমরা জানবো। তো তার আগে আপনার জমির যে জোটা আছে বা রসটা আছে সেটা পরীক্ষা করার পর কিন্তু সারটা দেবেন। কারণ হচ্ছে আপনারা যদি সারটা সেচটা দেন আগেই, মানে জমিতে রস আছে তার আগেই সেচটা দিয়ে দেন, তাহলে হবে কি আপনার জমিতে মানে জলবদ্ধতা দেখা দেবে বা রসের পরিমাণ বেশি হলে আপনার কী হবে, গাছগুলো ছোটো ছোটো হবে। আবার দেখবেন যে গাছের নিচের গোড়ের দিকে পাতাগুলো পেকে পেকে যেতে পারে। কারণ জমিতে যখন ভুট্টার জমিতে যখন দেখবেন যে রস বেশি হচ্ছে, তখন কিন্তু গাছগুলো ঝোলা লাগতে পারে বা নিচের পাতাগুলো দেখবেন যে পেকে পেকে যাচ্ছে। তার একটাই কারণ, সেটা হচ্ছে আপনার মানে সময় মতো আপনারা সেচ দেন নাই, মানে জমিতে রস আছে সেই সময় আপনার তার আগে সেচটা দিয়ে দিয়েছেন। তো জমিতে রস থাকলে আপনাদের সেচ দেওয়া যাবে না। তার কারণ হচ্ছে আপনার গাছগুলো মানে বা বৃদ্ধিতে ঘাটতি মানে ব্যাঘাত ঘটতে পারে। কারণ এই সময় রস বেশি হয়ে গেলে আপনার গাছগুলো বৃদ্ধিটা থেমে যাবে এবং গাছের গোড়ায় পাতাগুলো পেকে যাবে, দেখবেন যে গাছ হলুদ হয়ে গেছে। তো আপনারা যে প্রধান যে কাজটা সেটা হচ্ছে আপনারা যে প্রথম সেচটা দেবেন, যখন জমির মাটি মানে রসের পানির প্রয়োজন তখন কিন্তু এই সেচটা দেবেন। এই সেচের সময় যে আপনারা যেই সারগুলো যে কোন সার কতটুকু দিবেন তো সেটা এখন আমরা জানবো। তো বন্ধুরা, প্রথম সেচের সময় এই সারগুলো দেবেন। প্রথম সেচের সময় ইউরিয়া দেবেন 20 কেজি, ম্যাগনেসিয়াম দেবেন 4 কেজি, জিঙ্ক দেবেন 1 কেজি এবং সালফার দেবেন 1 কেজি এবং তার সাথে দিবেন ডিএপি ড্যাপ 10 কেজি। তো এই কয়েকটা সার একসাথে মিশ্রণ করে আপনারা একবারে ভালোভাবে মিশ্রণ করে তারপর কিন্তু জমিতে ছিটিয়ে দেবেন। তাছাড়া আপনারা যদি আলাদা আলাদা ছিটাইতে চান তাও করতে পারেন। তো বন্ধুরা, আবারও বলতেছি, ইউরিয়া 20 কেজি, ম্যাগনেসিয়াম 4 কেজি, জিঙ্ক 1 কেজি, সালফার 1 কেজি এবং ড্যাব হচ্ছে আপনার 10 কেজি। এই 4-5টা সার আপনারা একসাথে মিশ্রণ করে প্রথম সেচের সময় যদি আপনার পরিমাণ মতো দিতে পারেন আপনাদের ভুট্টা খেতে, এবং পানিটা কিন্তু আপনাকে পরিমাণ মতো দিবে। পানিটা দিতে হবে আপনাকে, যাতে পানিটা আজকে দিলেন মানে সকালবেলা দিলেন, বিকেলের মধ্যেই যেন জমিতে শুকায় যায়।
অথবা সন্ধ্যা রাত্রের বেলা, মানে পরের দিন যাতে পানি না থাকে সেইভাবে আপনারা সেচটা দিয়ে দিবেন। তাহলে আপনার হবে কি, জমিটা শুকানোর পর গাছগুলো যে সারটা আছে, মানে সারটা আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণে গাছগুলোর ঘুরে ঘুরে লেগে যাবে। আর বেশি জলবদ্ধতা হলে কিন্তু আপনার গাছে, মানে বললাম তো, পাতা পেকে যেতে পারে, গাছের বৃদ্ধিতে ব্যাঘাত ঘটতে পারে এবং দেখবেন যে গাছগুলো পেকে পেকে যাচ্ছে, অনেক গাছ ঝোলা লেগে মারাও যেতে পারে। তো এই ক্ষেত্রে অবশ্যই সেচ দেওয়ার সময় এই জিনিসগুলো মাথায় রাখবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি একটি লাইক এবং একটি কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।